কেমন আছেন প্রিয় দর্শক? সর্বপ্রথমে সালাম জানাচ্ছি আপনাদের দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন। কিছুদিন আগে হয়তো আমাকে, কিছুদিন না, এই কয়েকদিন আগে একটা লোক আমাকে ফোনে বলল যে ওস্তাদ আপনার খাটো বড়ি কোথায়? কিন্তু খাটো বড়ি আমি আর খুঁজে পাচ্ছিলাম না। বললো কেন? আমি তো আসলে চক্কর খাওয়া গেছি। তেমন হচ্ছে ওস্তাদ কেন খাটো বড়ি গেছেন না আপনাদের সেই আশামণি, সবসময় কিন্তু তার কণ্ঠে ভালো গান আমরা শুনি, ঠিক আছে। তো আজকে সেই আশামণিকে নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি আর উপস্থিত হয়েছি আমরা Nasir_protivaয়। তো যাই হোক, আমরা এখন চলে যাব সেই দেখি আমাদের খাটো পরি কি গান শোনায়।
জি উস্তাদ।
ধরো।
কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে। আমি দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক, আমি দেখিয়া তোমার রূপের ঝলক, পারে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমার ওই প্রেম রোগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে। আমার আহার নিদ্রা নেই না মনে, ভালো লাগে না একা জীবনে, একান্ত তোমাকে পাইতে কাছে, একান্ত তোমাকে পাইতে কাছে, আমার বাসনা জাগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে।
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন যে এত মায়া লাগে।
আমার গানের কথা আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মরে আপন করিয়া। আমার মনের কথাই আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মরে আপন বানিয়া। আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমার প্রেম সহারে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। আসলে কি বলবো, ওই যে আমার ভাই যে সেদিন বললো না, খাটো বড়ির গান যতই শুনি তত ভালো লাগে। আসলেই ভালো লাগার মতোই, আসলেই ও ভালো গানগুলো মানে ক্লাসিক্যাল ভাবে গাইতে পারে। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো সেটাই কিন্তু জানবো কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে Nasir_protivaর সাথেই থাকবেন। Nasir_protivaকে একটু ভালোবাসা দিবেন, এ ধরনের ভালো ভালো গান শুনতে পাবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য গান নিয়ে, অন্য শিল্পী নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।